আসসালামু আলাইকুম, Maa Agro and nursery YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। তো অনেকেই ভাবছেন পেঁপে চাষ করবেন, কোন জাত চাষ করবেন, হাইব্রিড করবেন না দেশি করবেন, তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো আজকের এই দ্বিধাদ্বন্দ্বটা দূর করার জন্য ভিডিও করার জন্য আসলাম। তো আমি যেই পেঁপে গাছে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মানিকগঞ্জের উচ্চ ফলনশীল, রোগবালাই সহনশীল, ভাইরাস প্রতিরোধী একটি জাত। তো এই এই গাছ থেকেই তো বুঝতে পারছেন যে আসলে এই জাতটা কেমন। ইতিমধ্যে এই গাছের বয়স হচ্ছে দুই বছর। এক বছর ফল দেওয়ার পরে ঝড়ে এই গাছটি ভেঙে গিয়েছিল। এরপরে হচ্ছে দুটো ডাল হয়ে দুটো ডাল থেকে আমরা চার মাসে সত্তর কেজি ফল হারভেস্ট করেছি। তো আপনারা যারা পেঁপে চাষ করবেন অবশ্যই এই জাতের মানিকগঞ্জের এই জাতটি চাষ করবেন। যারা নতুন চাষি অবশ্যই হাইব্রিড করবেন না, হাইব্রিডটা অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে হাইব্রিড হচ্ছে পাহাড়ি অঞ্চলে পাহাড়ি অঞ্চলে যে আবহাওয়া সেটার সাথে একটু ম্যাচ করে, বাট আমরা সমতলে যারা আছি এই আবহাওয়ায় হাইব্রিড ভালো হয় না, মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়ে গাছ নষ্ট হয়ে যায়। তো পেঁপে চাষে যারা লাভবান হতে চান অবশ্যই এই মানিকগঞ্জের এই উচ্চ ফলনশীল শাহী জাতের পেঁপে চাষ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।